বন্ধুরা, চৈত্র মাসের শুক্ল নবমীর দিন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই আজকের দিনে রামনবমী তিথি পালন করা হয়ে থাকে। যারা রামনবমীর ব্রত পালন করেন বা আজকের দিনে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করে থাকেন, তাদের এই রামনবমী ব্রত কথা অবশ্যই শ্রবণ বা পাঠ করা প্রয়োজন। শ্রী রামনবমীর ব্রত কথা। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃ সমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, ভগবান, রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে তিলকনাথ ভগবান শ্রী রামরূপে জন্মগ্রহণ করেছিলেন। দশরথ আর কৌশল্যা এমন কি পুণ্য করেছিলেন যে শ্রীরাম তাদের গৃহে অবতীর্ণ হলেন? ব্রহ্মা কহিলেন, বৎস, তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ, ইহার উত্তর দিতেছি, শ্রবণ করো। রাজা দশরথের যৌবনকালে প্রায় শেষ হয়ে এলো, অথচ তার কোনো সন্তান হলো না, বংশরক্ষা হলো না। দেখে রাজা দশরথ খুব চিন্তিত দিন কাটাতে লাগলেন। শেষে তার কুল পুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বলেন তার স্ত্রীর সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে। রাজা দশরথ ও তাহার মহিষী পতি পরায়ণ কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিব দুর্গার মন্ত্র জপ করিয়াছিলেন। তাহাদিগদের কঠোর তপস্যায় হৃদয় প্রসন্ন হইল। তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরোভাস আবির্ভূত হইলেন। কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দে অবধিত হইল না। তিনি সদা শিবকে সম্বোধন করিয়া কহিলেন, ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম, চক্ষু ও দেহ সার্থক হইল। সদাশিব কহিলেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তাহা পূরণ করিব। রাজা কহিলেন, হে কৈলাসনাথ, আমি পুত্রাভাব নিরন্তর মনোদুঃখ কালাতিপাত করিতেছি। কি কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করিতে পারি? আপনি তাহার উপায় বিধান করুন। সদাশিব কহিলেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্ট যজ্ঞ সম্পদ করো, তাহাই হইলে কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি তোমার পুত্ররূপে অবতীর্ণ হইব। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন। অনন্ত রাজা দশরথ কৌশল্যার সহিত একত্রে হইয়া যথাবিধান পুত্রেষ্ট যজ্ঞের অনুষ্ঠান করিলেন। যজ্ঞ ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হইল। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে পুনর্নক্ষত্রে শুভলগ্নে শুভক্ষণে শুভজয়ের যোগে স্বয়ং শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হইলেন। এই জন্য এই তিথিতেই রামনবমী নামে কথিত। এই মঙ্গলময় দিনেই শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মে অনুষ্ঠান করেন, কোটি সূর্যগ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফলাফল হয়, সন্দেহ নাই। যে ব্যক্তি এই দিবসে উপবাস থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করে, অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয়। যদি এই পুণ্যতিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায়, তাহাই হইলে তা দ্বারা পুরুষ সম্পত্তি। এই রূপে জপের পর দশমীতে ব্রহ্মভোজন করিয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য। এই প্রকার রামনবমী ব্রত সম্পাদন করিলে রামচন্দ্র প্রসন্ন হয়ে ব্রতর মনোবাঞ্ছনা পূরণ করে। এই রামনবমী ব্রত সর্বসুখের ও সর্বপ্রকার মঙ্গলের আকার ও পরম পবিত্র। ব্রহ্মের মুখে এই কথা শুনিয়া তাপ সর্বশ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করিলেন, হে পিতা, এই প্রকার ব্রতের বিধান কি প্রকার, তাহার কীর্তন করুন। ব্রহ্মা কহিলেন, ব্রতের পূর্বদিন একাহারী থাকিয়া আমিষ ভোজন দিয়ে নিরামিষ ভোজন করিয়া বিধি। রাত্রিকালে কুশ বা কম্বলে শয্যা শয়ন করিবেন, কিন্তু স্ত্রীর সহিত সহন করিবেন না। প্রাতঃকালে গাত্র হরিত পূর্ব স্নান ও নিত্যক্রিয়া সমাপনে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিয়া তৎপর ঘটে শালগ্রাম শিলা বা প্রতিমাতে শ্রীরামচন্দ্র পূজা করিবেন। প্রথমত কৌশল্যা ও তৎপর দশরথের অর্চনা করিতে হয়। তদন্ত পরিবার বর্গের পুজো করিয়ে নবগ্রহ দিকপাল অস্ত্র সমূহ অর্চনা করিবেন। মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া তাহার পূজা সম্পন্ন ও পুষ্পাঞ্জলি প্রদান করিবেন। রাত্রি জাগরণ করিতে হয়। পরের দিন প্রভাতে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পূজা ব্রাহ্মকে ভোজন করাবেন ও দক্ষিণা দিয়ে তাহাদিগকে সন্তুষ্ট সাধন করিবেন ব্রাহ্মণদের। তারপরে নিজেই পালন করিবেন। যে ব্যক্তি এই রামনবমীর ব্রতকথা শ্রবণ করে সে ইহধামে পুত্রাদি সহ অতুল সুখ সুখ সন্তুষ্ট করিয়া দেহবাসে ব্রহ্মধামে গমন করিয়া থাকে। ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগীর রোগ দূর হয়, সন্ধ্যা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং সহপত্নীর দর্পচূর্ণ করিতে সক্ষম হয়। ইহার প্রসাদে নির্ধনে ধন লাভ এবং ভোগ ব্যক্তির ভয় হইতে পরিমুক্ত হইবে সন্দেহ নাই। এই ব্রত অনুষ্ঠান করিলে যেরূপ পুণ্য সঞ্চয় হইয়া হইয়া থাকে, নানাবিধি যজ্ঞ, কঠোর তপস্যা, সর্বতীর্থে ভ্রমণ দ্বারা পুণ্য লাভের সম্ভাবনা। হে বৎস, তোমার প্রতি স্নেহ হেতু আমি এই কীর্তন করিলাম। সাধারণ নিকট তুমি কাদম এই ব্রতের বিষয় প্রকাশ করিয়া করিও না। যে ব্যক্তি ভক্তি হরিহরে ভেদ জ্ঞান নাই, তার নিঃস্ব শিষ্যের নিকটে ইহা প্রকাশ করিও। জয় শ্রী পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জয়।